হাই ফ্রেন্ডস, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ ভাবছো কেন গুড ইভিনিং বলে শুরু করলাম? আসলে আজকের ব্লগটা শুরু করছি বিকাল থেকে। আর দেখো আমি আজকে বিকালে রান্না করছি কেন বলো তো? তারও একটা কারণ আছে। তো আজ হচ্ছে আমার মানুর জন্মদিন, তো সেই জন্যই আর কি আজকের ব্লগটা সকাল থেকে আর শুরু করিনি। সকালবেলা সেরকম কিছু হয়েও ছিল নি, মানে রান্নাবান্না কিছু হয়েও নি, সিম্পল ভাত ডাল আলু সেদ্ধ এরকম কিছু খাওয়া হয়েছে। আর তাছাড়াও হচ্ছে যেহেতু জন্মদিনটা রাত্রিবেলা Celebrate করা হচ্ছে, তাই আর কি বিকাল থেকেই ব্লগটা শুরু করলাম। আসলে আজকে হচ্ছে শনিবার, মানে ও জন্মদিনের ডেটটা শনিবার পড়ে গেছে, তো সেই জন্য আর কি তোমাদের দাদাভাই ডিউটি গেছে। আমার যা ভাসুর ঘরে থাকলেও এবার তোমাদের দাদাভাই মানে প্রসেনজিৎ তো বাড়িতে নেই, এবার বাবা না থাকলে মেয়ের জন্মদিন কিভাবে করি বলো? কোনো মতেই তো সম্ভব নয়, একদমই কারোরই ভালো লাগবে না। তো সেই জন্য আর কি রাত্রিবেলাই করব। আর খুব বেশি জন নিমন্ত্রণও করিও নি, কাউকেই বলা হয়নি, শুধু বাড়ির কজন আর কি। আর ভেবেছি যে আমার মা এদেরকে একটু খাবার করে পাঠিয়ে দেবো, দাদাকে বলেওছি ফোন করে যে একটু আনতে আসতে। তো এদিকে দেখো সব রকম সবজিপাতি ভেজে নিচ্ছি। এদিকে এই যে বিম কড়াই ভাজতে দিয়েছি, আর এদিকে এই যে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ সব রকম আর কি কেটে রেডি করে রাখা আছে। এখানে আছে গাজর। আর এদিকে দেখো এই যে রাইসের চাল ভিজিয়ে রেখেছি, মানে আজকে হবে ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। তো এটাই হচ্ছে আজকের মেনু, আজকে আর সেরকম কিছু রান্না হবে না। তো এদিকে দেখো আমাদের গাছের আম, দেখো কত সুন্দর দেখতে আমটা, শুধু যে আরও একটা আম আর কি আমার যা কাটছে। গাছের আমগুলো কয়েকটা পেকে গেছে, পেকে পেকে পড়ে যাচ্ছে। তো ঝড়েও তো কতগুলো আম পড়েছে, আর সেগুলোকে তো জলে নেবে কুড়ানোই যায়নি, পচে খারাপ হয়ে গেছে। আর এগুলো আজকে গাছ থেকে সবে মাত্র পড়লো, তো সেই জন্য আর কি।
খেয়ে কেমন হচ্ছে আমটা, কেমন বলুন? গাছের আম মিষ্টি? এই দেখ, হ্যাঁ মানু, আম খাবি নি? খা, আম খা, আম খা, আম খা।
কেমন মিষ্টি বল, খা। ওই রে, ওই অমন করছিস? টক। ঠাকুমা বললো যে মিষ্টি। হ্যাঁ রে, ওই তো মিষ্টি। মানু কেমন? সত্যি কথা বলো।
দুদিন রাখলে কত মিষ্টি হবে?
হুম
টক হবে আমটা।
না না, আবার খেয়ে দেখো না কত টক।
হুম মিষ্টি, মিথ্যা কথা।
বানাইয়া।
হুম দিন। না এটা খায় আগে।
তো তারপর আম খেয়ে এনার্জি লেভেল বাড়িয়ে তিনজনেই এখন লেগে পড়েছি রান্নাঘরে। আর আমাদের রান্নাঘরটা না একটু ছোটো জানো তো, তিনজনে একসঙ্গে যদি রান্নাঘরে ঢুকি তাহলেই ধাক্কাধাক্কি হয়, তিনজনেই তো মোটা, কি আর করা যাবে বলো। তো সেই জন্য আর কি মা তারপরে চলেই গেল, আমি আর আমার যা আজকে দুজনে মিলেই রান্না করছি। রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি, কারণ আজকে আবার একটু বিকালে বেরানোর কথা আছে, মানে মানুর জন্যই কেক আনতে যাব তোমাদের দাদাভাই আসলেই। আজকে তোমাদের দাদাভাই বিকালবেলায় ডিউটি থেকে চলে আসবে বলেছে কাজ সেরে, তো দেখা যাক কখন আসে। তো আসলে তারপরেই আমরা আবার বেরাবো, তো সেই জন্যই আর কি তার আগে যতটা পারবো রান্নাটা কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করছি। আর তারপরে তো মা আর যা আছেই, যতটা বাকি থাকবে ওরা করে ফেলবে।
মাকিনা
তো চলো এখন রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই।
মাকিনা
আর দেখতে পাচ্ছ আমি ভয়েস দিচ্ছি আর আমার পাশে বসে বসে মানু কেমন গান করছে।
খাই।
তো তারপরেই তোমাদের দাদাভাই আসার পরেই একটু সন্ধে সন্ধে করেই বেরালাম। তো এখন যাব প্রথমে একটু জামা কাপড়ের দোকানে। তোমাদের জামা তোমাদের দাদাভাইয়ের আগে একটা জামা নিয়েছিলাম, তো সেটা একটু বড় হয়েছিল, তো সেটাই যাচ্ছি রিটার্ন করতে। তো তারপরে যাব কেকের দোকানে। এই যে দেখো জামার দোকানে চলে এসেছি, জামা কাপড়ের দোকানে। তো দেখে জামা নেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই ওখানে বিলটা পেমেন্ট করতে গেছে। হচ্ছে দেখো বিল পেমেন্ট করা হয়ে গেছে, তো এখন ওই যে আসছে।
আর তারপরেই আমরা চলে এসেছি উলুবেড়িয়ার কেক প্যালেসে, কেকের দোকান।
বাবাই
তো এখন এই যে কি কি কেক নেব তো সেগুলোই আর কি দেখছি, কি কোন কেকটা নেওয়া যায়, কোন কেকটা মানুর ভালো লাগবে বা সবার ভালো লাগে, সেই সব এখন দেখছি। অনেকগুলোই কিন্তু কেক আছে, তার মধ্যে থেকে কোন কেকটা নেওয়া যায় সেটাই আমরা এখন দেখছি, পছন্দ করছি আর কি। তো এখানে দেখো কতগুলো কেক, আর মানে নানান রকমের কেকের নানান নানান রকমের প্রাইস দেয়া আছে, যে যেরকম নিতে চাও। উলুবেড়িয়ায় অনেকগুলোই কেকের দোকান আছে, কিন্তু আমার মনে হলো যে এইখানের কেকটাই বেশি ভালো হবে, তো তাই আর কি এইখানেই এখানেই এলাম। এই যে দেখো কেকগুলো কিন্তু বেশ দেখতে ভালোই সুন্দর, খুব সুন্দর সুন্দর কেকগুলো বেশ সাজানো আছে। তো আমাদের কেক পছন্দ করা হয়ে গেছে, তো মানুর নাম লিখতে হবে, তাই আর কি এখানে মানুর নামটা লিখে দেওয়া হলো। আর এবারে ওনারা যাবেন মানুর কেকে নামটা লিখে দেবে। তো আমাদের কেক নেওয়া কমপ্লিট, এবারে আমরা যাব বাড়ি।
দেখি কি কালার নিয়েছে।
তো এখন আমরা এই যে বাড়ি যাচ্ছি। আর দেখো রাতের বেলা কিন্তু বেশ রোডটা কি সুন্দর লাগছে না, চারিদিকে লাইট জ্বলছে, অন্ধকারও আছে তার সাথে লাইট। তো তারপরেই বাড়ি পৌঁছে গেছি, আর পৌঁছেই মানুকে এখন এই যে সাজাতে শুরু করে দিয়েছি। বেজে গেছে সাড়ে সাতটার মতো, তাই আর কি দেরি করলাম না। আর মানুর আগেই এই পরি ড্রেসটা কিনে নিয়ে এসেছিলাম, তো তাই আর কি ওর জন্মদিনের জন্যই এই পরি ড্রেসটা কিনে এনেছিলাম। এখন ওকে এই পরি ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর ও তো ভীষণ খুশি এই পরি ড্রেসটা পরে। তো এই পরি ড্রেসটা পরে আমার মানুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এখন আমার মানুকে আমি সাজিয়ে গুজিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর দেখেছো জাদু কাঠি নিয়ে দুজনে কি শুরু করেছে, জাদু কাঠিটাই না এক্ষুনি দুম হয়ে যায়, যা শুরু করেছে এরা দু ভাই বোনে। তো চলো মানুকে এখন সাজিয়ে নিই।
তো দেখো আমার মানুর একদম সাজ কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে একবার পুরোটা দেখাই, দাঁড়াও। এই দেখো, এই হচ্ছে আমার দুষ্টু মিষ্টি মানু, আমার ছোট্ট পরি সোনা। ও তো পরি জামা পরে ভীষণ খুশি। তো এখন আমরা এই যে কেকটা এখানে বের করে নিচ্ছি, রেডি করব আর কি।
ঠিক আছে তো? হ্যাঁ
দেখো
চার টাকা লেখা এতে।
আর এটা অফ করে দাও টাকাটা।
রে বাবা, আমি ভয় পাচ্ছি। কেন কি হবে?
হ্যাঁ মনি পাশা,
কাটবে এইগুলো।
এই ফাটে
দুইজনে হাত ধরে কেক
দেখি, ওই এগুলো জ্বালিয়ে দাও, দুজনের একটা ছবি তুলবো।
ভালো কোমর থেকে হাত।
ওইগুলো ফাটবেও নে।
এইগুলো মোমবাতি, হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া দুজনে, বনুর কাঁধ ধর। নাও
দাঁড়াও দাঁড়াও,
হবে তো
এই মোমবাতি নিভে যাবে তো।
না নাও মানে ফু দাও। Happy birthday to you, happy birthday to you.
happy
Manu আগে ফু দে, মোমবাতিগুলো আগে ফু দে,
ফুদে
ফুদে ফুদে নেবা
ফু দে, কিচ্ছু হবে না।
ফুদে ফুদে
মানুষ সব ফুদিয়ে নেবা। আর একটু কাছে আয়,
ফুদে ফুদে ফুদে।
এক ঘন্টা ফু দে না।
ফু দিবি তো, ফুদিয়ে নেবা না।
হ্যাঁ
হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা, ফাটা ফাটা ফাটা। আরে কাটটা, আরেকটা।
নে মানু কেক কাট। আয় দেয়।
কেক কাট।
হ্যাঁ মানু কেকটা কাট রে।
নে, দাঁড়া, সোনাকে চালাই এবার।
নে happy birthday to you, happy birthday to you, happy birthday dear Manu,
Happy
এই
happy birthday to you.
কোনটায় অমন করো না আমাকে, কাজ কেক কাটছি তো।
happy birthday to you.
হ্যাঁ ঠিক আছে, খাবে নাকি?
ওইটা এ হয়ে গেছে, সব হয়ে গেছে।
ভালো করে কেকটা দেবে, বাটিতে করে বসে খাবে।
হ্যাঁ এটা হয়ে গেছে।
আমি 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 চার পিস খাবো।
চার পিস খাবে।
আর রাইস আর মাংস খেতে হবে না, এটা বেশি খেলে তোরা পা।
তো এখন দাদা আর কি সবাইকে কেকটা কেটে কেটে দিচ্ছে, সবাই খেতে বসেছে, কেক খাবে এখন। মানু মানু আর সোনটাই তো দুজনে আগেই নিয়ে নিয়েছে কেক খাওয়ার জন্য। তো তোমাদের এই ছোট্টভাবে জন্মদিন Celebrate করাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবছর মানুর চার মানে চার বছরের জন্মদিন ছিল। ইচ্ছা আছে পাঁচ বছরের জন্মদিনটা অনেক বড় করে করব, কিন্তু জানি না এখন কি হবে, কতদূর কি করতে পারবো। তো সবার কেক খাওয়া তো কমপ্লিট, তারপরে এখন মানুকে বসিয়ে দিয়েছি রাইস আর চিকেন কষা খাওয়াতে। আর আছে স্যালাড, আর এখানে আছে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আছে হচ্ছে থামস আপ। তো মানু আর সোনটাই দুজনকেই খেতে বসে দেওয়া হয়েছে, তারপরে ওদের খাওয়া হয়ে গেলেই আমরা খাবো। তো মানুকে যেহেতু কাঁচের প্লেট আর কাঁচের বাটিতে কাঁচের গ্লাসে দেওয়া হয়েছে, তো সোনটাইও আবার বায়না করলো, তো তারপরে আবার ওর মা আর কি কাঁচের প্লেটে দেয়া হলো, তবে ও আবার খেলো। মানে বাচ্চারা থাকলে যা হয়। তো ওদের তো খাওয়া কমপ্লিট, তো তারপরেই আমরাও খেতে বসে পড়েছি। আর আমরা দেখো আজকে সবাই কলা পাতায় খাবো। তো অনেকদিন পরেই আমাদের কলা পাতায় ভাত খাওয়া হচ্ছে, সবারই খুব ভালো লাগছে। আমার তো বিশেষ করে খুবই ভালো লাগছে। কলা পাতায় খেলে একটা তার আলাদা রকমই মানে টেস্ট আর কি, যে কোনো জিনিসেরই টেস্ট যেন একটু বেড়ে যায় কলা পাতায় খেলে। তো সবাই এখন খেতে বসে পড়েছি, আমি এই বসিনি, মানে আমি ভিডিওটা করছি, তো তারপরে আমিও বসবো খেতে। আর মানু এখন এই যে ঘুরে বেড়াচ্ছে, ওর তো খাওয়া দাওয়া কমপ্লিট, ওর এখন ঘুমও পেয়ে গেছে। তো মা এখন সবাইকে এই যে খাবার বেড়ে দিচ্ছে।
কি হলো চুল পাচ্ছি তো।
তো এই যে দেখো সবাই খেতে বসে পড়েছে, আর আমি এখন এই যে ভিডিও করছি। তো চলো আজকের ব্লগটা তবে আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আর এই দেখো ভিডিও করতে করতে কেমন মশা কামড়াচ্ছে। তো চলো আজকের মতো এখানেই তবে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হবে আরও একটা পরের ব্লগে।